গান পাইলাম, আমার কাফনেতে লিখে দিও দয়াল নবীর নাম। খুব সুন্দর কথার গান, খুব ভালো কথার গান, কিন্তু আমি জানি জবাব কিন্তু কাফনের কাপড় দেয় না, জবাব দেয় অঙ্গ প্রত্যঙ্গ, জবাব দিবে আত্মা, বিচার হবে রুহের। বিভিন্ন কথা আসে এখানে, তো আমার অনেক কিছু বলতে চাইলেও বলার দরকার মনে করি না।
আমি একটি গান গেয়েছিলাম, আমি চাই না রে বেহেশত, ভয় নাইকো জাহান্নাম, আমার কাফনেতে লিখে দিও আমার দয়াল নবীর নাম।
নাম সুবহানাল্লাহ।
এখন তিনি বলে, আমি যদি এই গান থেকে কথা ধরি তাহলে অনেক কথা ধরা যাবে, কিন্তু আমি কথা ধরতে চাই না।
ধরেন।
তবে একটা কথা বলি যে মানুষ যখন মারা যাবে তখন তার কাফনের কাপড়ের যদি নাম লেখা থাকে, কিন্তু হিসাব হবে কার? যিনি মারা যায় হিসাবটা হবে তার, তার অঙ্গ প্রত্যঙ্গের হিসাব হবে। তবে অঙ্গ প্রত্যঙ্গের যতই হিসাব হোক না কেন, আপনাকে কবরের মধ্যে রেখে দিল, মুনকির নেকির দুই ফেরেশতা আসলো, এসে আপনাকে জিজ্ঞাসাবাদ করলো, তোমার রবকে মান রব্বুকা, তোমার রবকে মান দিনুকা, তোমার দিন কি, মান নবিয়াকা, তোমার নবীকে। তুমি বললে ঠিক আছে আমার রব আল্লাহ, আমার নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমার দিন কি ইসলাম, তুমি বলে দিলে। এই কথাটা একবার ভাবলে না? হযরত তাপসকুলের শিরোমণি যিনি ছিলেন রাবেয়া বসরি, তিনি বলেছিল কবরের মধ্যে যখন তাকে শোয়ানো হলো, মুনকির নেকির দুই ফেরেশতা এসে তাকে জিজ্ঞাসা করলো, তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে? তখন রাবেয়া বসরি বলছিলেন, আমার রবকে আমি যদি 1000 বছরও বলি আমার রব আল্লাহ, ওই আল্লাহ যদি আমাকে বান্দা বলে না স্বীকার করে, তাহলে আমার 1000 বছর আমি তার বান্দা বলে লাভ কি আমার? আগে জিগাও গিয়া তারে, যিনি আমার রব সে আমারে চিনে নাকি? সে যদি আমারে চিনে তাহলেই আমি তার বান্দা, তা না হলে আমি তার বান্দা হইতে পারলাম না। তাই বাবা, ওই দয়াল নবীর নাম যদি আপনার কাফনের কাপড়ে লিখে নিয়ে যেতে পারেন, আপনার অন্তরের মধ্যে যদি তার নাম লিখে দিতে পারেন, যার মহব্বতে আল্লাহ তামাম দুনিয়া সৃষ্টি করছে, আপনি যতই পাপী হন না কেন তার নামের উসিলায় আপনাকে মাপ দিলেও দিতে পারে। কারণ আদম আলাইহিস সালাম তিনি গন্দম খেয়ে গুনাহগার হইলেন, দুনিয়ার মধ্যে তাকে পাঠাই দিলেন, কার উসিলায় মাপ পাইলেন? দয়াল নবীর নামের উসিলায় তিনি মাপ পাইলেন।
লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল আল্লাহ, ওই নামের উসিলায় তিনি মাপ পাইলেন। আর আমি যদি ওই নাম নিয়ে, ওই না কাপনের কাপড়ে যদি নাম নিয়ে যাইয়া আমি যদি মারা যাই, তাতেই তো আমি ধন্য। লালন সাইজি তার একটা গানের মধ্যে আছে, যাই যাবে মোর জাত কুলমান তাতে ক্ষতি নাই রে, যদি আমার সাগর দরবেশ রে পাই, যদি আমার প্রাণ বন্ধু রে পাই। আমি চাই না রে বেহেশত, ভয় নাই কো জাহান্নাম, আমার একটাই পরিচয় দয়াল নবীজির গোলাম। আমার কাফনেতে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কাফনেতে লিখে দিও দয়াল নবীর নাম। আমি চাই না রে বেহেশত, ভয় নাই কো জাহান্নাম, আমি চাই না রে বেহেশত, ভয় নাই কো জাহান্নাম। আমার কাফনেতে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কাফনেতে লিখে দিও সাগর দরবেশের নাম। আমি চাই না রে বেহেশত,
ভয় নাই কো জাহান্নাম, আমি চাই না রে বেহেশত, ভয় নাই কো জাহান্নাম। আমার কাফনেতে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কাফনেতে লিখে দিও দয়াল নবীর নাম।
আমার কপালেতে লিখে দিও পাক পাঞ্জাতন, মা ফাতেমার নয়ন ভনি ইমাম ভাই দুজনে রে, ইমাম ভাই
দুজন রে, ইমাম ভাই দুজন।
আমার কপালেতে লিখে দিও পাক পাঞ্জাতন, মা ফাতেমার নয়ন মনি ইমাম ভাই দুজনে রে, ইমাম ভাই দুজন,
ইমাম ভাই দুজন রে, ইমাম ভাই দুজন।
নামের মালা মিলবে জ্বালা কালেমা কালাম,
নামের মালা মিলবে জ্বালা কালেমার জ্বালা।
ওই নামের মালা মিটবে জ্বালা কালেমা কালাম। আমার কাফনেতে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কাফনেতে লিখে দিও সাগর বাবার নাম। আমি চাই না রে বেহেশত, ভয় নাই গো জাহান্নাম,
আমি চাই না রে বেহেশত, ভয় নাই গো জাহান্নাম। আমার কাফনেতে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কাফনেতে লিখে দিও দয়াল নবীর নাম।
আমার শাসরানামা আমার জামার মধ্যে দিও ভাই, মন কি নেকির ফেরেশতারে পড়িয়া শুনাই রে,
পড়িয়া শুনাই রে, পড়িয়া শুনাই।
আমার শাসরানামা আমার জামার মধ্যে দিও ভাই, মন কি নেকির ফেরেশতারে পড়িয়া শুনাই রে, পড়িয়া শুনাই। ওরে বলবো আমি হেসে হেসে তাদেরই গোলাম,
বলবো আমি হেসে হেসে তাদেরই গোলাম,
বলবো আমি হেসে হেসে তাদেরই গোলাম। আমার কাফনেতে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কাফনেতে লিখে দিও দয়াল নবীর নাম। আমি চাই না রে বেহেশত,
ভয় নাই কো জাহান্নাম, আমি চাই না রে বেহেশত, ভয় নাই কো জাহান্নাম। আমার কাফনেতে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কাফনেতে লিখে দিও দয়াল নবীর নাম।
আমার বাসর ঘরে সবাই মিলে রাখিবে যখন, মাওলা আলীর নামের ধ্বনি শোনায় তখন রে, শোনায় তখন রে, শোনায় তখন। আমার বাসর ঘরে সবাই মিলে রাখিবে যখন, মাওলা আলীর নামের ধ্বনি শোনায় তখন রে, শোনায় তখন। মহব্বতে পড়বে সবাই দুরুদ সালাম,
ওরে মহব্বতে পড়বে সবাই দুরুদ সালাম,
মহব্বতে পড়বে সবাই দুরুদ সালাম। আমার কাফনেতে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কাফনেতে লিখে দিও দয়াল নবীর নাম। আমি চাই না রে বেহেশত, ভয় নাই কো জাহান্নাম,
আমি চাই না রে বেহেশত, ভয় নাই কো জাহান্নাম। আমার কাফনেতে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কাফনেতে লিখে দিও দয়াল নবীর নাম।
আমার পরে তরি দুর্গাপুরি দয়াল সবদুল চান, মাওলা আলীর রূপে তারে সপে আছি প্রাণে গো, সপে আছি প্রাণ গো, সপে আছি প্রাণ। আমার পরে তরি বৈরাবরি দয়াল রৌশন চান, মাওলা আলীর রূপে তারে সপে আছি প্রাণে গো, সপে আছি প্রাণ রে, সপে আছি প্রাণ। আমার পরে তরি দুর্গাপুরি দয়াল সবদুল চান, মাওলা আলীর রূপে তারে সপে আছি প্রাণে গো, সপে আছি প্রাণ। আবুলেরই এই নিবেদন চরণে রাখলাম,
আবুলেরই এই নিবেদন চরণে রাখলাম,
আবুলেরই এই নিবেদন চরণে রাখলাম। আমার কাফনেতে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কাফনেতে লিখে দিও দরবেশের নাম। আমি চাই না রে বেহেশত,
ভয় নাই কো জাহান্নাম, আমি চাই না রে বেহেশত, ভয় নাই কো জাহান্নাম। আমার কাফনেতে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কাফনেতে লিখে দিও দয়াল নবীর নাম।
আমার কপালেতে লিখে দিও পাক পাঞ্জাতন, মা ফাতেমার নয়ন মণি ইমাম ভাই দুজনে রে, ইমাম ভাই দুজন রে, ইমাম ভাই দুজন। আমার কপালেতে লিখে দিও পাক পাঞ্জাতন, মা ফাতেমার নয়ন মণি ইমাম ভাই দুজনে রে, ইমাম ভাই দুজন। নামের মালা মিটবে চালা কালে মা কালা,
নামের মালা মিলবে জানা কালে মার জানা,
ওই নামের মালা মিটবে চালা কালে মা কালাম। আমার কাফনেতে লিখে দিও সাগর বাবার নাম, আমার কাফনেতে লিখে দিও দয়াল নবীর নাম। আমি চাই না রে বেহেশত, ভয় নাই কো জাহান্নাম,
আমি চাই না রে বেহেশত, ভয় নাই কো জাহান্নাম। আমার কাফনেতে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কাফনেতে লিখে দিও দয়াল নবীর নাম।
আমি চাই।
না রে বেহেশত ভয় নাই কো জাহান্নাম, আমি চাই না রে বেহেশত ভয় নাই কো জাহান্নাম, আমার কাফনেতে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কাফনেতে লিখে দিও দরবেশের নাম, কাফনেতে লিখে দিও সাগর দরবেশের নাম, আমার কাফনেতে লিখে দিও দয়াল নবীর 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 নাম, আমার কাফনেতে লিখে দিও আমার দয়াল নবীর নাম।